পাবনার ঈশ্বরদীতে শিশু শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড চাইল্ড একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনব্যাপী ঈশ্বরদীর মানিকনগর অক্সফোর্ড চাইল্ড একাডেমির মাঝে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অক্সফোর্ড চাইল্ড একাডেমির সভাপতি আনোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার শাহাদাত হোসেন খান। অক্সফোর্ড চাইল্ড একাডেমির পরিচালক আবুল কালাম আজাদ সাইদ এর সার্বিক তত্ত্বাবধানে খেলা পরিচালনা করেন আর কে রেজাউল করিম বাবু। সকাল থেকে চকলেট দৌড়, মোরগ যুদ্ধ, ব্যাং দৌড়, উচ্চ লাফ, দীর্ঘ লাফ, বিস্কুট দৌড়, অভিভাবকদের বালিশ খেলা, চোখ বেঁধে হাড়ি ভাঙা সহ মোট ৪৫টি ইভেন্টে এই খেলা অনুষ্ঠিত হয়। পরে আগত অতিথিরা বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন।
ধরেন একটু দুই দিকে ছবির জন্য একটু ছবিটা নিয়ে।
ধন্যবাদ। এবারে বিশেষ
আজকে ফলাফল যেটাই হোক তোমরা সেটা মেনে নেবে। এবং
আমার শ্রদ্ধেয় অলি স্যারের বাবাকে আমি আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি।
যে ভাই বসন্ত
আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি আমাদের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়, আমার আম্মা আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। আমি মোস্তাফিজুর রহমান রানা স্যার, সিনিয়র শিক্ষক।